এই ম্যানেজার সাহেব কোথায় গেলেন? এই আপনি চলে যাচ্ছেন কেন? আপনাদের আমি একটা অভিযোগ ছিল, পেয়েছেন তো আপনারা কোনো ফিডব্যাক দেন, মানে উপস্থিত হন নাই কেন? লাইভে যে ড্রেসগুলো বিক্রি করেন তার ভিতরে একটা ছিল কি পাকিস্তানি অরিজিনাল ড্রেস বলে বিক্রি করে দিয়েছেন। দেখেন তো এগুলো কি মানে দেশি না বিদেশি? আবার বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা একটু দেখে বলেন। এক্সপার্ট আপনি বলতে পারবেন না?
সমস্যা নেই, আমি কথা বলতেছি।
বলেন, এটা কোন দেশের? এটা
এটা পাকিস্তানি স্যার আমার স্যার। জি জি পাকিস্তানি।
পাকিস্তানের ড্রেস, সেলাই কোথাকার?
এটা পাকিস্তানি স্যার, আমাদের এটা টোটালি পাকিস্তানি আনা স্যার।
আচ্ছা,
জি জি, এইভাবেই আসছে আমাদের।
এভাবে আসছে।
জি স্যার।
এখন অভিযোগকারীর বক্তব্য যে এই ড্রেসটি পাকিস্তানের নয়, ঠিক আছে।
জি জি অবশ্যই।
এখন পাকিস্তান থেকে নিয়ে আসছেন আপনারা, একটু প্রমাণগুলো একটু দেখান, কাগজপত্র একটু দেখান।
যে আমাদের ওইটা আমাদের স্যার অফিস স্যার, সব ডকুমেন্টসগুলো এটা আমাদের পারচেস করা হয় অনলাইনে, আমাদের লোক থাকে তো অনলাইনে পারচেস করা হয়, সেটা আমাদের অফিসে সম্পূর্ণ দায়িত্ব।
সরি, হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে প্রোডাক্ট আনা হয়, আমরা সেল করি, ম্যাম নিজে পারচেস করে তো।
হ্যাঁ, মানে এখানে কোনো কাগজপত্র নেই।
জি জি।
একটু প্রেক্ষাপটটা জানতে চাই, আপনি কি দেখে বা কিভাবে অর্ডার করেছিলেন এবং আপনি কি পণ্য পেয়েছিলেন এবং আপনি কেন আপনি সংক্ষুব্ধ হয়েছেন, এই বিষয়টা যদি একটু প্রথমে বলেন।
ঈদের সময় হোক, কোনো প্রোগ্রাম হোক বা কোনো অকেশনালি আমরা যখন কোনো ড্রেস কিনি, তো আমরা রাত জেগে জেগে লাইভটা দেখে তারপর পছন্দ করি। এবং আমি ওনার কথা দ্বারা মুগ্ধ হয়েছিলাম। উনি পরিষ্কার বলেছিলেন এটা পাকিস্তানি ড্রেস এবং এটা অরিজিনাল, এটা রেপ্লিকা না। তো I believe in her words. তো পরে যখন আসলো কাপড়গুলো, তো আমি শুধু তিনটা ড্রেস অর্ডার করেছিলাম, একই কালার, একই ডিজাইনের তিনটা ডিফারেন্ট কালার। তো আমি রেখে আমি চলে গেছি। আমরা তো ফাইভ ডেজ এ উইক কোর্টে থাকি, খুব ব্যস্ততার মধ্যে থাকি। তো আমার বোন যখন আসছে, ওকে যখন গিফট করতে গেছি, তখন দেখলাম যে সেলাই খারাপ, কাঁধের কাছে যে ট্যাগটা ছিল সেটা খারাপ। তো আমি সঙ্গে সঙ্গেই ছবি টবি তুলে আমি ওনাদের পেজে পাঠিয়েছিলাম। আমি যথেষ্ট ট্রাই করেছি তাদেরকে জানাতে যে আমার ড্রেসগুলো আমার পছন্দ হয় নাই, এগুলি আমি যেভাবে চেয়েছি সেটা না, কিন্তু ওখান থেকে আমাকে বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে এটা অরিজিনাল।
শুনানির দিন অভিযোগকারী উপস্থিত হলেও অভিযুক্ত প্রতিষ্ঠানের কোনো রেসপন্স পাওয়া যায়নি। ওখানে যাওয়ার পর আমরা যেটি দেখলাম যে দুইজন ম্যানেজার ছিলেন, একজন ম্যানেজার এবং একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো ওনারা সেভাবে কোঅপারেট করতে পারছে না। তো পাকিস্তানি ড্রেস বলে যে ড্রেসটা বিক্রি করেছেন এটি পাকিস্তানি কিনা, মৌখিকভাবে যদিও তারা বলছে যে পাকিস্তানি, কিন্তু তার সপক্ষে কোনো রকমের ডকুমেন্ট তারা দেখাতে পারেনি এবং তাদের কাছে ছিল না। পাকিস্তানি নাম দিয়ে দেশের অভ্যন্তরে তৈরি যে পোশাক সেগুলোই বিক্রি করছেন, এটি কিছুটা তারাও বুঝতে পেরেছেন এবং স্বীকার করলেন।
আপা যে কমপ্লেনটা করেছিল আমার প্রতিষ্ঠান সম্পর্কে, এই কমপ্লেনটা আমার স্টাফ সম্পূর্ণ গোপন করে গেছে। মানে আমার এখানে তো অনেক স্টাফ কাজ করে, আর আমি যেহেতু বিজনেসটা একা সামলাই, আমার পক্ষে আসলে প্রত্যেকটা জিনিস আমার মাথায় রাখা আসলে সম্ভবও হয় না, যেহেতু আমি একাই কাজ করি। তো আমার স্টাফ জিনিসটা ইগনোর করে গেছে, মানে তারা আসলে এটা গায়ে লাগায় নাই, যে কারণে পরবর্তী সময় আপা রেসপন্স নিয়ে উনি ভোক্তা অধিকারে এসেছে এবং আমি ওনাকে, ওনার প্রতি আমার শতভাগ আমি ওনাকে আমি রেসপেক্ট দেখাই, কারণ ওনার একজন কাস্টমার হিসেবে ওনার সেই অধিকার আছে। আমরা পণ্যটা যেখান থেকে পারচেস করি বা পণ্যটার সোর্সিংটা কি, সেই কাগজপত্র ফটোকপি আমাদের শোরুমে শোরুমে রাখতে হবে। এই জিনিসটা আমরা একদমই অবগত ছিলাম না। আমরা ভাবতাম যে আমাদের হেড অফিসে রাখলেই হবে।
আমরা সাত দিন আপনাকে আমরা অবজার্ভ করবো, সাত দিন পরে আমরা আপনার ওই প্রতিষ্ঠানগুলো আবার ভিজিট করব এবং সেখানে যদি ভিজিট করে দেখা যায় যে এটা আপনি কারেকশন করেননি, তখন কিন্তু আমাদের এই সবগুলো আউটলেটই কিন্তু আমাদের আবার বন্ধ করে দিতে হবে। তা আমি আশা করছি যে আপনি আমাদের মেসেজটা পেয়েছেন। আর আপনার যে আউটলেটটা আছে সেটি ওই যে আমাদের ডকুমেন্টগুলো দেখে টেখে এটা আমাদের খুব শিগগিরই আমরা এটা আপনার ওপেন করে দেবো, কিন্তু সেটা শর্ত সাপেক্ষে। আমি সবার মঙ্গল কামনা করছি, সবাইকে ধন্যবাদ।